ঢাকা থেকে প্রকাশিত অনলাইন পত্রিকায় যে খবরগুলো গুরুত্ব পেয়েছে এবং গুরুত্বের সাথে ছাপা হয়েছে, সে খবরগুলো নিয়ে হাজির হয়েছে। বল এখন সরকারের কোর্টে, যুগান্তর পত্রিকার শিরোনাম। এই খবরে বলা হয়েছে, চলমান সংকট থেকে উত্তরণের রাজনৈতিক দলগুলোর হাতে এখন আর তেমন কিছু নেই। আলোচনা ও দাবি দেওয়া শেষ। এখন সরকার অর্থাৎ প্রধান উপদেষ্টার বক্তব্য শুনতেই অপেক্ষায় পুরো জাতি। এই মুহূর্তে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হিসাবে সৃষ্ট পরিস্থিতির বিশ্লেষণ করতে গিয়ে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক এমন মন্তব্যই করেছেন। সত্যি কথা বলতে কি, বল এখন সরকারের কোর্টে। সরকারকেই জন আকাঙ্ক্ষার বিষয়টি সর্বাধিক গুরুত্ব দিয়ে সমাধান করতে হবে। তারা বলেন, পক্ষে বিপক্ষে যত মত, তারা বলেন পক্ষে বিপক্ষে যত মত ও যুক্তি থাকুক না কেন, রাগ বিরাগ আবেগের ঊর্ধ্বে উঠে সবার আগে দেশের স্থিতিশীলতাকে প্রাধান্য দিয়ে সরকারকে জবাব দিতে হবে। অর্থাৎ যে নির্বাচনের রোডম্যাপের কথা বলা হয়েছে, মূলত আসলে সে কথাগুলো বলা হয়েছে কবে বাংলাদেশের নির্বাচনের রোডম্যাপ প্রকাশিত হবে। রাজনীতিতে কমেছে উত্তেজনা, কাটেনি অনিশ্চয়তা, সমকাল পত্রিকার প্রথম পাতার শিরোনাম। এই খবরে বলা হয়েছে, পদত্যাগের আলোচনার পর দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বৈঠকে রাজনৈতিক উত্তেজনা কমলেও অনিশ্চয়তা এখনও কাটেনি। সরকার এবং রাজনৈতিক দলগুলো নিজ নিজ অবস্থানে রয়েছে। গতকাল রোববার প্রধান উপদেষ্টা বেশ কয়েকটি দলের সঙ্গে আলোচনা করেছেন। সরকার সংস্কার, বিচার এবং নির্বাচনকে অগ্রাধিকার দেওয়ার কথা বললেও ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা না করায় হতাশ ও ক্ষুব্ধ বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের পথনকশার রোডম্যাপের জন্য অনড় রয়েছে। অর্থাৎ বিএনপি চাচ্ছে যে ডিসেম্বরের মধ্যেই যাতে নির্বাচনটা অনুষ্ঠিত হয় বাংলাদেশে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকাল জানিয়েছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। অর্থাৎ বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, যেহেতু দেশে একটা অস্থিতিশীলতা রয়েছে, এটা নির্বাচন দিলেই ঠিক হয়ে যাবে, নির্বাচিত সরকার আসলে এগুলো আস্তে আস্তে কমে যাবে। দাবি বিক্ষোভে অচল অবস্থা, কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম। আজ বেশ কয়েকটি পত্রিকার প্রথম পাতার বিক্ষোভে অচল অবস্থা তৈরি হয়েছে এমন খবর প্রকাশ করা হয়েছে। এদিকে সচিবালয়, অন্যদিকে এনবিআর এবং নগর ভবনে বিক্ষোভ। এই খবরে বলা হয়েছে, সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশে 2025 এর খসড়া অনুমোদনের প্রতিবাদে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে নজিরবিহীন বিক্ষোভ করেছেন কর্মকর্তা কর্মচারীরা। কেন বিক্ষোভ করেছেন? সরকার 2025-এ সরকার সরকারি চাকরি অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদন করেছে। অর্থাৎ সরকারি চাকরিতে এখন 7 দিনের মধ্যে যদি সরকারের বিপরীতে বা কোনো খারাপ কাজে তারা লিপ্ত থাকে, অর্থাৎ খারাপ খারাপ কর্মকাণ্ড করে বা সরকারকে উৎখাত করার এরকম একটা প্ল্যান পরিকল্পনা করে থাকে, তাহলে উইদাউট নোটিশে অর্থাৎ 7 দিনের মধ্যে তার চাকরি চলে যেতে পারে। দাবি বিক্ষোভে অচল অবস্থা, কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম। আজ বেশ কয়েকটি পত্রিকার প্রথম পাতার বিক্ষোভ অচল অবস্থা তৈরি হয়েছে এমন খবরই প্রকাশ করেছে। একদিকে সচিবালয়ে, অন্যদিকে এনবিআর এবং নগর ভবনও বিক্ষোভ। এই খবরে বলা হয়েছে, সরকারি চাকরি সংশোধনে অধ্যাদেশ 2025-এর খসড়া অনুমোদনের প্রতিবাদে প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে নজিরবিহীন বিক্ষোভ করেছে কর্মকর্তা কর্মচারীরা। অর্থাৎ আপনি যদি সরকারি চাকরিভুক্ত হন বা সরকারি চাকরি করেন, কোনো ভায়োলেশনে যদি আপনি যুক্ত থাকেন বা সম্পৃক্ত থাকেন, উইদাউট নোটিশ অর্থাৎ 7 দিনের মধ্যেই আপনাকে নোটিশ ছাড়াই চাকরি চলে যাবে, এরকম একটা অধ্যাদেশ সরকার চালু করেছে। এই জন্য সরকারি কর্মচারী কর্মকর্তারা বিক্ষোভ শুরু করেছে। জুলাই আন্দোলনের আহত 4 জন বিষপান, মানবজমিন পত্রিকার প্রথম পাতার শিরোনাম। এই খবরে বলা হয়েছে, জুলাই আন্দোলনে আহত চোখে আঘাতপ্রাপ্ত 4 জন বিষপান করেছে। সঠিক চিকিৎসা হচ্ছে না অভিযোগ করে তারা বিষপান করেন বলে অন্য আহতরা জানিয়েছেন। অর্থাৎ জুলাই আন্দোলনে যাদের চোখ হারিয়েছে তাদের মধ্যে 4 জন বিষপান করেছে। তাদের অভিযোগ যে তারা ঠিকঠাকভাবে সরকারের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাচ্ছে না এবং তাদের রোগেরও চিকিৎসা করা হচ্ছে না। বর্তমানে তারা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউশনে ভর্তি থাকা এই 4 জন হাসপাতালের পরিচালকের কক্ষেই বিষপান করেন বলে জানা গেছে। হাসপাতাল পরিচালক জানিয়েছেন, বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করতেই আহতরা বিষপান করেছেন বলে তিনি মনে করেন। হাসপাতালের সূত্রের বরাত দিয়ে খবরে বলা হয়েছে, রোববার দুপুরে হাসপাতালের পরিচালকের কক্ষে একটি বৈঠক চলাকালে তারাই বিষপান করেন। পুশিনকে চাপের অস্ত্র বানালো বিএসএফ, নয়া দিগন্ত পত্রিকার শিরোনাম। এ খবরে বলা হয়েছে, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক অবৈধভাবে বাংলাদেশে পুশিনের ঘটনা থামছেই না। অর্থাৎ ভারত থেকে বাংলাদেশের মধ্যে পাঠিয়ে দিচ্ছে যারা বাংলাদেশের লোক ভারতে বসবাস করে। প্রতিদিনই দেশের কোনো না কোনো সীমান্ত দিয়ে পুশিন, এটিকে বাংলাদেশের উপর চাপ সৃষ্টির হাতিয়ারে পরিণত করেছে ভারত। এই ধারাবাহিকতার শনিবার 24শে মে রাত থেকে গতকাল রোববার ভোরের মধ্যে মৌলভীবাজার, সিলেট, মেহেরপুর জেলায় সীমান্ত দিয়ে বিএসএফ সর্বমোট 172 জনকে পুশিন করেছে। অর্থাৎ 172 জন বাংলাদেশিকে ফেরত দিয়েছে ভারত।
জুলাই হত্যাকাণ্ডে এক মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। প্রথম আলোর পত্রিকার শিরোনাম। জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চাংখারপুল এলাকায় ছয়জনকে হত্যার ঘটনায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এই মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করলে তা আমলে নেয় ট্রাইব্যুনাল। এর মধ্য দিয়ে জুলাই হত্যাকাণ্ডের ঘটনায় প্রথম কোনো মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলো। We are in war like situation, Yunus. The Daily Star পত্রিকার প্রথম পাতার শিরোনামের অর্থ, আমরা যুদ্ধের মতো পরিস্থিতিতে আছি, ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গতকাল বলছেন, আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আরোপের পর থেকে দেশে যুদ্ধাবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। অর্থাৎ আওয়ামী লীগকে নিষেধ করার পরে বাংলাদেশ একটা যুদ্ধের অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এটি বলেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম গতকাল রাতে অধ্যাপক ইউনূসের উদ্ধৃতিতে দিয়ে বলেন, দেশের ভেতর এবং বাইরে যুদ্ধের মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যা আমাদের এগিয়ে যেতে বাধা বা সমস্যার সম্মুখীন হচ্ছে। সব কিছু ভেঙে দিয়েছে এবং আমাদের আবার পরাধীনতার দিকে ঠেলে দেওয়া হয়েছে। গতকাল রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা একথা বলেছেন, জানিয়েছেন মিস্টার শফিকুল। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দুটি আলাদা সময়ে অধ্যাপক ইউনূস বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের 20 জন নেতার সাথে সাক্ষাৎ করেন। Protest disturbed work at NBR DSCC. Protest disturbed work at Secretariat NBR DSCC. এই নিউজ পত্রিকার শিরোনামের অর্থ, বিক্ষোভে সচিবালয় এনবিআর ডিএসসিসির কর্মকাণ্ড ব্যাহত। এই খবরে বলা হয়েছে, গতকাল রোববার সচিবালয় জাতীয় রাজস্ব বোর্ডের সদর দপ্তর এবং ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয়ে সেবা ও দান প্রশাসনিক কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। নিউজ পোর্টালে যে খবরগুলো গুরুত্বের সাথে ছাপা হয়েছিল তা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।